নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
আজ তোমাদের তৈরি করে দেখাবো একটা মজাদার ডিনারের রেসিপি, যেটা গরম গরম রুটি পরোটার সঙ্গে খুব ভালো যায়। রেসিপিটা হলো ছিমদানার ডালনা।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
এই রেসিপিটা তৈরি করব বলে আজ আমি বাজার থেকে পাঁচশো গ্রাম মতো ছিমদানা নিয়ে এসেছি। তারপর ছিমদানাগুলোকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি ছিমদানাগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসে একটা সসপ্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা সামান্য গরম করে নিয়ে ছিমদানাগুলোকে ঢেলে দিচ্ছি। এই ছিমদানাটা ঠিক শীতের শেষে ছিমগুলো যখন পেকে যায় তখনই বিশেষত পাওয়া যায়। আমি তোমাদেরকে নিরামিষ ডালনা করে দেখাচ্ছি ঠিকই, তবে এটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তোমরা চাইলে সেটাও ট্রাই করে দেখতে পারো। এদিকে আমার ছিমদানাটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছিমদানাগুলো থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই দানাটাকে অ্যাকচুয়ালি খোসা ছাড়িয়েই রান্না করতে হয়। যদি খোসা ছাড়িয়ে না রান্না করা হয় তাহলে খেতে খানিকটা ছিবড়ে মতো লাগে। দেখো বন্ধুরা, আমি কথা বলতে বলতে সব দানাগুলোর খোসা ছাড়িয়ে ভেতরে দানাটা বার করে ফেলেছি। আর নিয়ে নিয়েছি পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা, নারকেল বাটা, আদা বাটা, স্লাইস করা টমেটো আর নারকোল কুচি। এছাড়া দু তিনটে মাঝারি সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি রেসিপিটা তৈরি করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে এবার ভেজে নিচ্ছি। তেলে আলুটা দিলে যাতে না ছেটে তাই আমি সামান্য হলুদ গুঁড়োটা ব্যবহার করেছি। এবার আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি আরেকটু হলুদ গুঁড়ো আর সামান্য নুন। হালকা হাতে নেড়ে চেড়ে হলুদ আর নুনটাকে মিশিয়ে নিচ্ছি আলুর সঙ্গে। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। ওই একই তেলে নারকেল কুচিটাও ভেজে নিচ্ছি।
নারকেলটা ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। ওই একই তেলে দিয়ে দিচ্ছি দুটো থেতো করা এলাচ আর ছোট দু টুকরো দারচিনি। ওই তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এই সবগুলো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা বাটা আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ মতো নারকেল বাটা। এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এরপর আমি রোজকারের মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে দিয়ে দিলাম মশলা ধোয়া জল। এবার বেশ অনেকক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি মশলাটাকে। স্লাইস করা টমেটোগুলোকেও দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে দেখো কি সুন্দর তেলটা ছেড়ে গেছে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। সব মশলাগুলোকে ভালো করে কষানো হয়ে গেছে। এবার ছিমের দানাগুলো ঢেলে দিচ্ছি। মশলার সাথে ছিমের দানাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে ঢেলে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা নারকেল কুচি। ঢেলে দিচ্ছি পরিমাণ মতো জল। নেড়ে চেড়ে জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। মোটামুটি আট থেকে দশ মিনিট মতো হয়ে গেছে। এবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখো কি সুন্দর দানাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো গরম মশলার গুঁড়ো আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এক চামচ ঘি।
ঘি গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। এবার আমি রেসিপিটাকে একটা বাটিতে ঢেলে দিচ্ছি।
Thanks for watching. Please subscribe my channel Pakghor Foodys Kitchen and press the bell icon.
এবার আমি রেসিপিটা টেস্ট করে দেখব কেমন হয়েছে। টেস্ট করে দেখলাম রেসিপিটা অসাধারণ হয়েছে। ডিনারে গরম গরম রুটি বা পরোটার সঙ্গে খাওয়ার জন্য একেবারে উপযুক্ত একটা খাবার। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.